দক্ষিণ এশিয়ার যুদ্ধের মানচিত্রে হঠাৎ যেন ফেটে পড়ল এক গোপন তথ্য বোমা, যা শুনলে হয়তো আপনারও চোখ কপালে উঠবে। ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে সর্বশেষ যে অভিযানের কৃতিত্বে লিখেছিল নিজেদের নাম, সেটি নাকি আদতে তাদের কাজই নয়। দাবি উঠেছে এটি ছিল মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েলের ছদ্মবেশী হামলা। এতদিন যা ছিল আড়ালে, আজ তাই এসেছে প্রকাশ্যে। আর এই প্রকাশ যেন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ডেকে এনেছে এক নতুন বিস্ফোরণ। ভারত এই অভিযানের কৃতিত্ব নিজেদের বলে দাবি করলেও ব্যবহৃত অস্ত্রশস্ত্রের প্রায় সবই ছিল ইসরায়েলি। ভারতীয় সেনারা গর্বের সঙ্গে ঘোষণা করেছিল তারা নাকি একশো ঘন্টা ধরে প্রতিহত করেছে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা। কিন্তু ব্যবহৃত অস্ত্রের তালিকা দেখলেই স্পষ্ট হয় সেই চিত্র। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনেও উঠে এসেছে সেই চিত্র। বারাক এইট ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে হারপি ড্রোন সবই ছিল ইসরায়েলি প্রযুক্তির। বিশেষ করে হারপি ড্রোন, যা রাডার ধ্বংসে অদ্বিতীয়। একবার শত্রুর রেডিয়েশন সিগন্যাল ধরতে পারলেই ছুটে গিয়ে মুহূর্তে ধ্বংস করে দেয় লক্ষ্যবস্তু। দিন হোক বা রাত, নয় ঘন্টা অবিরাম আকাশে ঘুরে বেড়ানোর ক্ষমতা যেন পাকিস্তানি বাহিনীকে ফেলেছিল দমবন্ধ পরিস্থিতিতে। শুধু তাই নয়, ইসরায়েল ভারতের যৌথ উদ্যোগে তৈরি বারাক এইট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা একই সঙ্গে লড়াই করতে পারে শত্রুর বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র সবকিছুর বিরুদ্ধেই। তিনশো ষাট ডিগ্রির কভারেজ আর একাধিক লক্ষ্যবস্তু একসাথে ধ্বংসের ক্ষমতা ভারতীয় সেনাদের দিয়েছিল বাড়তি শক্তি। সমুদ্র হোক বা স্থলভাগ, যেখানেই ব্যবহার হোক না কেন এর কার্যকারিতা দুই ক্ষেত্রেই ব্যবহারযোগ্য।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ নিয়ে গোপন রাখেননি তার সন্তুষ্টি। প্রকাশ্যেই প্রশংসা করেছেন অস্ত্রের কার্যকারিতার। তিনি বলেন, যা দিয়েছি তা মাঠে অসাধারণ কাজ করেছে। তাদের অস্ত্র বাস্তব যুদ্ধে পরীক্ষা করা হয় এবং এগুলো দুর্দান্তভাবে কাজ করেছে। এমনকি জেরুজালেমে ভারতীয় রাষ্ট্রদূত জেপি সিং এর সঙ্গে সাক্ষাতের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে পারস্পরিক সহযোগিতার কথাও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এ গল্পের নেপথ্যে আছে আরও ভয়ঙ্কর চিত্রনাট্য। তাদের দাবি, ভারতকে সামনে রেখে ইসরায়েল আসলে নেমেছে পাকিস্তানকে দুর্বল করার এক দীর্ঘমেয়াদী মিশনে। এমনকি অপারেশন সিঁদুরে সরাসরি ইসরায়েলি পাইলটদের অংশগ্রহণের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে ইসরায়েল হয়তো মোসাদের মতো গুপ্তচর নেটওয়ার্ক ব্যবহার করে পাকিস্তানকে ধীরে ধীরে চারদিক থেকে ঘিরে ফেলছে এবং ভারতের বিভিন্ন অঞ্চলে শক্ত ঘাঁটি তৈরি করেছে। ফলে দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশের দোরগোড়ায় পৌঁছে গেছে ইসরায়েলি প্রভাব, যেখানে ভারতই হতে পারে মোসাদের আঞ্চলিক সদর দপ্তর। এই রহস্যময় অভিযানের পর্দা উন্মোচন তাই শুধু ভারত পাকিস্তান সম্পর্ক নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণকেই করে তুলেছে আরও জটিল, আরও অনিশ্চিত। Howlader Shamim, R T V.